হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আরও একটি জমি সহ বাড়ির সন্ধান আপনাদের সামনে তুলে ধরছি। একেবারে সরাসরি মালিকের মাধ্যমে আপনারা আজকের এই বাড়িটি ক্রয় করতে পারবেন সাভারের ভিতরে এবং গ্যাস বিদ্যুৎ পানি সহ। তো ভিউয়ার্স, আপনারা জানেন আমি বরাবর সারা বাংলাদেশেরই জমি বাড়ি ফ্ল্যাটে বিজ্ঞাপন করে থাকি এবং আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা সরাসরি মালিকের মাধ্যমে জমি ক্রয় বিক্রয় করতে পারছেন। আপনারা যারা জমি বাড়ি নিয়ে টেনশনে আছেন, বিক্রি করতে পারছেন না, ক্রেতা পাচ্ছেন না, আপনারা সরাসরি আমাদের সাথে চ্যানেলে বিজ্ঞাপন দিতে পারেন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে অনেক জায়গা জমি বেচা কিনা হয়েছে, আপনারাই কিনেছেন। তা আজকের এই জমিটি আপনার জমি পরিমাণ হচ্ছে 6 শতাংশ। ভিতরে তিনটি বেডরুম আছে, টয়লেট আছে, কিচেন রুম আছে এবং রাস্তা হচ্ছে 20 ফিট রাস্তার সাথে। বাড়ির চারপাশে উঁচু বাউন্ডারি করা আছে এবং অনেক বড় উঠোনের মতো আছে এবং ভাড়ারও চাহিদা আছে। সরাসরি মালিকের মাধ্যমে আপনারা এই জমিটি ক্রয় করতে পারবেন একেবারে কম বাজেটের মধ্যে। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আর যদি সাভার আবাসনে যদি কোনো জমি আপনাদের বিক্রি করার থাকে বা আপনার ক্রয় করার থাকে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা রাজাসনে যেহেতু থাকি, তো রাজাসনে যদি কোনো জমি বা বাড়ির প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে আপনার বাজেট অনুযায়ী দেওয়ার জন্য চেষ্টা করব। তাহলে আমরা বাড়িটির সামনে চলে যাচ্ছি। এই যে ভিউয়ার্স, বাড়িটি জমির পরিমাণ 6 শতাংশ, আমি আগেই বলে গেছি। রাস্তা হচ্ছে 20 ফিট। ঠিকানাটা আমি বলে দিই, ঠিকানাটা হচ্ছে হাঁটু ভঙ্গা খেজুর টেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এবং আরেকটা বিষয় হচ্ছে সরাসরি মালিকের মাধ্যমে আপনি এই বাড়িটি ক্রয় করতে পারবেন গ্যাস বিদ্যুৎ পানি সহ। প্যাকেজ মূল্য হচ্ছে 55 লক্ষ টাকা। তবে এটা হচ্ছে দাম চাওয়া হচ্ছে, আপনি আলোচনা করে কম বেশি করতে পারবেন। তো মালিকের নাম্বারটা ডেসক্রিপশন বক্সে আছে, আপনারা যদি যোগাযোগ করতে চান ডেসক্রিপশন বক্সের থেকে মালিকের নাম্বারটি সংগ্রহ করে তার সাথে কথা বলে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটা থাকে এটা শুধুমাত্র বিজ্ঞাপনের জন্য, আর মালিক বা মালিক প্রতিনিধি নাম্বারটা থাকে ডেসক্রিপশন বক্সে। তো বাড়িটির ভিতরে তিনটি বেডরুম আছে, টয়লেট আছে, কিচেন রুম আছে, চারপাশে উঁচু বাউন্ডারি করা আছে কিনা ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে আপনারা লেনদেন করবেন। অবশ্যই অভিজ্ঞ অ্যাডভোকেট ভেন্ডার দেখাবেন এবং আশেপাশে একটু জিজ্ঞাসাবাদ করবেন, এরপরে আপনারা যাচাই বাছাই করে লেনদেন করবেন। এবং একটা নিরিবিলি টাইম দেখে আপনারা যাচাই বাছাই করবেন যে কোনো জমি মামলা মোকদ্দমা দখল বেদখল কোনো ধরনের প্রবলেম আছে কিনা, এগুলি ভালোভাবে যাচাই বাছাই করে তারপর লেনদেন করবেন। এবং একটি বায়না দিয়ে চেষ্টা করবেন যে সাইনবোর্ড দিয়ে 2-3টা নাম্বার দিয়ে এটাকে দখল বেদখল সম্পর্কে এটা জাস্টিফাই করার জন্য। এরপরে আপনারা রেজিস্ট্রির মধ্যে যাবেন, যাচাই বাছাই 100% করে তারপরে আপনারা লেনদেন করবেন। তো ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।